হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। বাদশা সাউদ বলল, তাই নাকি? তাহলে তাড়াতাড়ি ওই পাহাড়ের পাথর আপনি দেখুন ব্যবস্থা যদি করতে পারেন, আল্লাহর রহমত আপনার উপর নাজিল হবে, আল্লাহর কৃপা দয়া আপনার উপর নাজিল হবে। আচ্ছা বলুন তো কত টাকা লাগবে? এই নিন, আমি একটা ব্ল্যাঙ্ক চেক আমার দেশের পক্ষ থেকে আপনাকে দিয়ে দিলাম। ওই পাথর আনার জন্য যত টাকা প্রয়োজন আপনি ওই ব্ল্যাঙ্ক চেকেতে বসিয়ে দেবেন, আর তাকে আপনি দিয়ে আপনি পাথরটা সঞ্চয় করুন। হে তরুণ যুবকেরা, বাদশাহ সাউদের কাছ থেকে অনুমতি নিয়ে, বাদশার কাছ থেকে অনুমতি নিয়ে ডক্টর কামাল ইব্রাহিম সেই সময় ব্ল্যাঙ্ক চেক নিয়ে চলে গেলেন কোথাও? জায়গাটার নাম হলো গ্রিস। এই গ্রিসের জামিনে গিয়ে তিনি সেখানকার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির সঙ্গে দেখা করলেন। দেখা করে বললেন, হে বাবা, এখানকার বাবা গভর্নর, এখানকার নেতা, এখানকার লিডার, আমরা আরব থেকে এসেছি, আরব বাদশার পক্ষ থেকে এসেছি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। সেই সময় তিনি দাবি করলেন, ওই পাহাড়টা ছোট পাহাড়, কিন্তু ওই পাহাড়ের একটা অংশের পাথর আমার প্রয়োজন, যা টাকা পয়সা লাগবে সবটাই দেব। আমার কাবা ঘর আপনারা জানেন, এই কাবা ঘরের চত্বরে হাজী সাহেবরা হজ করেন, তাদের পাটা পুড়ে যায়, তাদের পাটা ফোসা পড়ে যায়, তাদের বড্ড তোয়াফ করতে কষ্ট হয়, আর তোয়াফ না করলে হজ হয় না, তাই তাদের জন্য বড় কষ্ট হয়। তাই এমন পাথর আমি সন্ধান পেয়েছি, এই পাথরটা কেবল গ্রিসের এই পাহাড়ই একমাত্র আছে, পৃথিবীর আর কোনো পাহাড়ে আছে কিনা এখনো সন্ধান পাওয়া যায় না। ওই পাথরটা যদি আপনি একটা অংশ দেন, ওই একটা অংশ এনে আমি আল্লাহ কাবা ঘরের চত্বরে বিছিয়ে দেব। আমি আরবের সরকারের পক্ষ থেকে এসেছি, এই নেন ব্ল্যাঙ্ক চেক, খালি চেকটা আপনাদের দিয়ে দিলাম। যত অ্যামাউন্ট বসানোর বসিয়ে নেন, যত অ্যামাউন্ট লেখার লিখে নেন, তার পরিবর্তে পাথরের একটা অংশের পাথর আমাকে দিয়ে দেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, ডক্টর কামাল ইব্রাহিম মিশরের মানুষ, সেই সময়কার একজন বিখ্যাত ভাই আমার টেকনিশিয়ান, বিখ্যাত একজন ব্যক্তিত্ব। তিনি কি করলেন, কোন রকমে রাজি করিয়ে ওই পাহাড় থেকে পাথর কাটালেন। পাথর কাটিয়ে একটা অংশ তিনি ভাই আমার মক্কা শরীফে আনালেন। মক্কা শরীফে আনিয়ে ভাই আমার বড় বড় হাই লেভেলের মিস্ত্রি দিয়ে তিনি সেখানে পাথরগুলো বসিয়েছিলেন। আজও কাবা শরীফের চত্বরে আপনি যখন ঢুকবেন, পুরো কাবা শরীফের চত্বরটাই দেখবেন সাদা পাথর সেখানে বসানো আছে। আর এই সাদা পাথরে প্রচন্ড রোদের সময় প্রচন্ড তাপেও আপনি বাইরে জুতো পা ছাড়া হাঁটতে পারেন না, বাইরে আপনি খালি পায়ে হাঁটার ক্ষমতা না হয়, কিন্তু কাবা শরীফের চত্বরে যখন আপনি পা দেবেন, পা আপনার গরম হবে না।
এত সুন্দর ঠান্ডা হয়ে আছে যেন মনে হচ্ছে ভিতর থেকে এসি চলছে। আমি এই মাসখানেক হলো আমি ঘুরে এসেছি, আল্লাহ আমাকে নিয়েছিলেন, আবার আমি গেছিলাম। তো আমি গিয়ে আমার সঙ্গী ভাইদেরকে দেখাচ্ছিলাম, দেখো মিলিয়ে নাও, মিলিয়ে নাও, দেখছো তো এই যে পাথর দেখতে পাচ্ছ, এই পাথরের ইতিহাস শোনো আমার কাছে ভাইরা আমার। তো বাদশাহ সাউদ খুব খুশি হয়েছিলেন। হাজী সাহেবরা সেখানে গিয়ে এখন খালি পায়ে তোয়াফ করে। বেশ কিছুদিন যাওয়ার পরে ডক্টর কামাল ইব্রাহিম চলে গেলেন। এক সময় যখন আমার রাসূলের দরবারে গেলেন, রাসূলের দরবারে গিয়ে যখন মসজিদে নববীর চত্বরে তিনি যখন পৌঁছালেন, দেখেন পাথর প্রচন্ড গরম হয়ে আছে, পা তার ভাই আমার পুড়ে যাওয়ার মতো অবস্থা। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, তিনি কষ্ট পেলেন, হাই রে হাই, যদি পুরো পাহাড়ের পাথরটা আমি কিনে ফেলতাম, আহারে মনটা আমার বড় কাঁদে। কিন্তু একটা ছোট্ট পাহাড়, সেই পাহাড় ছাড়া পৃথিবীর জমিনে আর কোনো এমন পাহাড়ের সন্ধান আমি জানি না। ওই গ্রিসের ওই পাহাড়টাই আমি জানি, কিন্তু 15টা বছর আমার কেটে গেছে। তখন যদি আমার মনে পড়তো, আহারে আমি আরো পাথর নিয়ে চলে আসতাম। এক সময় হঠাৎ করে দেখা যায় বাদশা সাউদ বললেন, হে ভাই ডক্টর কামাল ইব্রাহিম, আপনি আল্লাহর কাবা ঘরে এমন খেদমত করলেন, আজ 15টা বছর ধরে সাদা পাথর লাগিয়ে দিয়েছেন। এই সাদা পাথরের বদৌলতে হাজী সাহেবদের পায়েতে আর কখনো ফুসকা পড়ে না, পা কখনো গরম হয় না। আমার আল্লাহ আপনাকে কবুল করেছেন, আমার আল্লাহর প্রেম মহাব্বত ভালোবাসা আপনার অন্তরে আছে। আল্লাহ কত খুশি হয়েছেন আপনার উপর। কিন্তু 15টা বছর কেটে গেছে, আমারও সেই সময় মাথায় ছিল না, আর আপনারও সেই সময় হয়তো মাথায় ছিল না। আর সেই সময় যদি আরো কিছুটা পাথর এনে আমার রাসূলের রাউজা মোবারকের চত্বরটা একটু লাগিয়ে দিতেন, আমি সাউদ বড় খুশি হয়ে যেতাম। আমার রাসূলের চত্বরে, রাসূলের রাউজার চত্বরে যদি একটু লাগাতেন, আমি বড় খুশি হতাম। আহারে, সে সময় আমার মনে পড়েনি, খেয়াল ছিল না, আর আপনারও খেয়াল ছিল না। যদি একটু খেয়াল করতেন ভাই, তো এখন কিছু করা যাবে? বলে আর কিছু হয়, 15 বছর আগের ঘটনা, আর কি সে আছে? একে পাহাড়টা খুব ছোট্ট পাহাড়, যেটুকু আমি হাফ অন্তত নিয়ে চলে এসেছি, আর হাফ তারা দেয়নি আমাকে তখন, তো আমি আর বলিও নি, বললে হয়তো দিত কিনা জানি না, তো আমি হাফ নিয়ে চলে এসেছি, আর সে আছে। হে তরুণ যুবকেরা, বাদশা সাউদ বলেছিলেন, ভাই একবার যান, আরেকবার চেষ্টা করুন, যদি আমার নবীর রুহানি দোয়া আপনার উপর থাকে, আমার আল্লাহ হতে পারে আপনাকে মিলিয়ে যদি দেন, 15 বছর পরে আমার নবীর রাউজা মোবারকের চত্বরে যদি সাদা পাথরটা লাগাতে পারি, মানুষ আরামের সঙ্গে ইতমিনানের সঙ্গে চলাফেরা করবে, নামাজ আদা করবে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, ডক্টর কামাল ইব্রাহিম মিশরের বিখ্যাত একজন টেকনিশিয়ান, বিখ্যাত সেই সময়কার বিজ্ঞানী, ভাই আমার দোস্ত আমার, তিনি বাদশা সাউদের কাছ থেকে আবার পূর্বের ন্যায় ব্ল্যাঙ্ক চেক নিয়ে চলে গেলেন আবার গ্রিস। গ্রিসে গিয়ে সেই পাহাড়ের সন্ধান করতে লাগলেন। সন্ধান করে সেখানে গিয়ে বাবা সেই পাহাড়ের দায়িত্বে থাকা মালিকের সঙ্গে কথা বলে বললেন, পাথর কি আর আছে বাবা? পাথর কি আর আপনার এখানে আছে? যদি পাথর থাকে আমাকে তার বাকি অংশটা দিয়ে দেন। সেই সময় তিনি বললেন, আপনি 15 বছর আগে এসেছিলেন, আজকে কি আর পাথর থাকে? না না নাই। সেই সময় তিনি বললেন, বাবা পাথর কি আর থাকতে পারে? কখনোই সে পাথর আর পাওয়া যাবে না। এমন সময় ডক্টর কামাল ইব্রাহিমের মনটা খারাপ হয়ে গেল। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা। তিনি বললেন, আচ্ছা কে কিনেছে কি আপনার মনে আছে? বলে সেটা কেমন করে বলতে পারি, সেটা খাতাপত্র দেখতে হবে, 15 বছর আগের কথা, এটা কখনো সম্ভব নয় সাহেব। আমি আপনাকে কেমন করে বলতে পারি যে 15 বছর আগে বাকি পাথরের অংশ, পাথর পাহাড়ের অংশটুকু কে কিনেছে, পাথরগুলো কে কিনেছে? ভাই আমার দোস্ত আমার, ডক্টর কামাল ইব্রাহিম তবুও বললেন, যদি সম্ভব হয় তাহলে আমাকে একটু জানাবেন, আমাকে একটু খবরটা দেবেন, আমি চললাম। এই বলে তিনি চলে যাচ্ছিলেন। এমন সময় ম্যানেজার জানিয়ে দিলেন, হে ডক্টর কামাল ইব্রাহিম, অ্যাড্রেসটা পাওয়া গেছে, ঠিকানাটা পাওয়া গেছে, যে পাথরটা কিনেছে সে পাথর কেনা ব্যক্তির অ্যাড্রেসটা, ঠিকানাটা, নামটা আমাদের লিস্টে পাওয়া গেছে। এই নিন, আপনাকে আমরা ভালোবাসি, আপনি একজন বিশেষ ব্যক্তিত্ব, তাই আপনাকে নাম ঠিকানা অ্যাড্রেসটা আমি জানিয়ে দিই। সেই সময় তাড়াতাড়ি তিনি নাম ঠিকানা অ্যাড্রেসটা নিলেন, নিয়ে দেখলেন হাই রে হাই, যে মানুষটা কিনেছে সেই মানুষটা পৃথিবীর অন্য কোনো দেশের মানুষ নয়, সেই মানুষটাকে যিনি কিনেছেন তিনি হলেন সৌদি আরবের একজন বিখ্যাত ব্যবসায়ী। 15 বছর আগে। হে তরুণ যুবকেরা, ডক্টর কামাল ইব্রাহিম তাড়াতাড়ি ফ্লাইট যোগে চলে এলেন সৌদি আরবে। সোজা সেই ব্যবসায়ীর বাড়িতে চলে গেলেন, দোকানে চলে গেলেন, কারবারে চলে গেলেন। গিয়ে বললেন, ভাই 15 বছর আগে সাদা পাথর আমি গ্রিস থেকে নিয়ে এসে আল্লাহর কাবা ঘরে লাগিয়েছিলাম, সে সময় আমার মাথায় ছিল না রাসূলের রাউজা মোবারকেও লাগিয়ে দিলে ভালো হতো, এটা সে সময় আমার মাথায় ছিল না। আজকে বাদশা সাউদের নির্দেশে আমি ব্ল্যাঙ্ক চেক নিয়ে সেখানে গিয়েছিলাম, কিন্তু ফিরিয়ে দেওয়া হয়েছে, তোমার অ্যাড্রেসটা দেওয়া হয়েছে। ভাই 15 বছর আগে তুমি যে সাদা পাথরটা নিয়ে এসেছো সৌদি আরবে, সেই পাথরটা কি তোমার শেষ হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, না কি হয়েছে আমাকে একটু জানাও। যেখানে পাবো সেখানে যাব, সেখান থেকে তুলে নিয়ে এসে আমার রাসূলের দরবারে যদি লাগাতে পারি নিজেকে ধন্য মনে করব। ভাই বলো তো দেখি সেই পাথর কি ব্যবহার হয়ে গেছে নাকি সেই পাথরের খবরটা একটু জানতে চাই। ম্যানেজার খাতা খুলে খুলে বলে, 15 বছর আগের যে পাথরটা আনা হয়েছিল গ্রিস থেকে, সেই পাথরটা কখনো বিক্রি হয়নি, বরং 15 বছর আগে থেকেই গোডাউনে যেমন কার তেমন পড়ে আছে। হযরতে বাবা ডক্টর কামাল ইব্রাহিম আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করে সঙ্গে সঙ্গে বললেন, যত টাকা লাগবে তুমি তোমার অঙ্কটাই ব্ল্যাঙ্ক চেকে বসিয়ে নাও, আর আমাকে ওই সাদা পাথরটা যা আছে সবটাই দিয়ে দাও। ভাই আমার সৌদি আরবের সেই ব্যবসায়ী বলে, নবীর রাউজায় সাদা পাথর বসাবে, পয়সা আমি নিতে পারবো না, পয়সা নিলে দুনিয়ায় হয়ে যাবে, তাহলে আখেরাতে নবীর কাছে আমি কি পাবো? হে তরুণ যুবকেরা, ডক্টর কামাল ইব্রাহিম সেই সাদা পাথর নিয়ে এসে বিনা পয়সায় বিনা মেহনতে, তার নিজের জীবনে কখনো মজুরি নিলেন না, যত মিস্ত্রি সব লাগিয়েছিলেন কোনো মজুরি নেননি, বিনা পয়সায় বিনা ভাই আমার সবকিছু তিনি নিজের খরচা দিয়ে করে ভাই আমার আল্লাহর নবীর রাউজা মোবারকের চত্বরে, মসজিদে নববীর বাইরে চত্বরে সাদা পাথরটা তিনি সেখানে বসিয়ে দিয়েছেন। বাদশা সাউদের আমল থেকে আজ পর্যন্ত সেই সাদা পাথরে যারা খালি পায়ে হাঁটে জিজ্ঞাসা করবেন, প্রচন্ড রৌদ্রের কারণে অন্য পাথরে যখন পা রাখা যায় না, সেই সাদা পাথরে তারা পা দিয়ে অনায়াসে হাঁটাহাঁটি করে, ঠান্ডা যেন মনে হচ্ছে বরফ বের হচ্ছে। বলার উদ্দেশ্য হলো, একটা ডক্টর কামাল ইব্রাহিম একজন বাবা মিশরের মানুষ, তার মধ্যে কেমন আল্লাহ প্রেম নবী প্রেম। হে তরুণ যুবকেরা, যার হৃদয়ে আল্লাহ প্রেম নবী প্রেম থাকবে, আমার আল্লাহ তাকে কখনো নিরাশ করবেন না। আপনি কখনো মায়ুস হবেন না, আপনি কখনো নিরাশ হবেন না। আপনার মধ্যে আল্লাহ প্রেম নবী প্রেম থাকলে, আর আল্লাহ প্রেম নবী প্রেমকে বাস্তবায়িত করতে গেলে আল্লাহর নির্দেশ রাসূলের সুন্নত আপনাকে মেনে চলতে হবে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, রাসূলের সুন্নত মেনে চলবো, আল্লাহর নির্দেশ মেনে চলবো। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। নিশীথ রজনীতে সেজদাতে যায়, হুসাইনি তাদের নিয়ে ভাবনাতে রয়। বিপদের মাঝে তারা যতই পড়ুক, বিপদের মাঝে তারা যতই পড়ুক, রাসূলের তারিকা ছাড়ে না। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না? হে তরুণ যুবকেরা, ডিটেলস আমি বেশি বেশি করে বলতে পারবো না। নামাজের কথা একটু বললাম, রোজার কথা আমি আর বলছি না। রোজা, হজ, যাকাত, কালেমা, আমার আল্লাহর আদেশ আর নিষেধ। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ, খারাপ কাজের নিষেধ। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভাই আমার যাররা যাররা পরিমাণ যদি ভালো করেন তার বিচার, তার পুরস্কার আমার আল্লাহ দেবেন। আর যাররা যাররা পরিমাণ যদি মন্দ কাজ, খারাপ কাজ করেন তারও বিচার, তারও পুরস্কার আমার আল্লাহ দেবেন, তারও পানিশমেন্ট, তারও সাজা আমার আল্লাহ দেবেন। এটা আপনাকে মাথায় নিয়ে চলতে হবে। তাহলে আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি ঈমানটা ঠিক থাকবে। যেমন মুখে আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, অন্তরে রাখবেন, আর কার্যে পরিণত করবেন আল্লাহর নির্দেশনাগুলোকে মান্য করার মধ্যে দিয়ে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এবার নবীর নির্দেশ, নবীর সুন্নত, নবীর ভালোবাসা, নবীর মহাব্বত, নবীর নির্দেশগুলোকে মানবেন, নবীকে মহাব্বত করবেন, রাসূলকে, দয়ার নবীকে ভালোবাসবেন। হে তরুণ যুবকেরা, দয়ার নবীকে কিরকম ভালোবেসেছেন বন্ধুরা আমার, সাহাবায়ে কেরামেরা কেমন ভালোবেসেছেন। হে তরুণ যুবকেরা, নবীর সুন্নতকে কেমন সাহাবারা ভালোবেসেছেন, নবীর সুন্নতকে কেমন করে আল্লাহর ওলি বান্দারা ভালোবেসেছেন। আজও আল্লাহর নেক বান্দারা আমার আপনার নবীর সুন্নতগুলোকে ভালোবেসে তারা চলেছে। জোরে হবে না? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, বিশ্বনবী আমার বলছেন, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলে আমার সঙ্গে জান্নাতি হলো। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নতকে ইনকার করলো, যে আমার সুন্নতকে ঠুকরে দিল, যে আমার সুন্নতকে অস্বীকার করলো, সে আমার দলভুক্ত নয়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, 1450 বছর আগে বিশ্বনবী যে সুন্নতগুলো বলেছেন সেই সুন্নতগুলো আপনি মেনে চলুন, আপনার দুনিয়া আখেরাতে কামিয়াবি হবে। দয়ার নবী আমার সুন্নতগুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন যে সুন্নতের উপর, সেটা হলো মুখের দাড়ি। আজকে দাড়ি হয়েছে ফ্যাশন, বিরাট কোহলি দাড়ি রেখেছে, হরভজন সিং দাড়ি রেখেছে, লিওনেল মেসি দাড়ি রেখেছে, কথা ঠিক না বল? এই কিছুদিন আগে বিশ্বকাপ খেলা হলো, বিশ্বকাপ ক্রিকেট খেলা হলো না ভাই? এই ফাইনালটা কোথায় হয়েছিল বলেন? অনেকে অনেক কথা বলেছিল, গুজরাটে। হ্যাঁ, আর স্টেডিয়ামটার নাম কি? হ্যাঁ, নরেন্দ্র মোদী স্টেডিয়াম, আমাদের প্রধানমন্ত্রীর নামে। বন্ধুরা আমার, আপনারা জানেন পুরো টুর্নামেন্টে ভালো খেলা খেলেছিল বিরাট কোহলি। অনেক নাম বিরাট কোহলি, মুখে তার দাড়ি আছে দেখবেন ছোট ছোট। এখন আবার বিরাট কোহলির মতো অনেকে দাড়ি রাখছে, বিরাট কোহলির সুন্নত, ওটা নবীর সুন্নত নয়, বিরাট কোহলির সুন্নত। আর আপনি যদি ছোট ছোটই দাড়ি রাখেন, কিন্তু নবীর সুন্নত মনে করে রাখেন যে আজ আমি ছোট ছোট রেখেছি, একদিন বড় হয়ে যাবে, এই যে সুন্নত মনে করে রাখলেন, নবীর সুন্নত মনে করে, এই অবস্থায় মরে গেলে, কবরে গেলে মুনকার নাকির ফারিস্তা বলবে মান রব্বকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা, হতে পারে ওই দাড়িটাই হবে নাজাতের জারিয়া। জোরে হবে না? দাড়ি রাখতে লজ্জা পায় মুসলমানের ছেলে। বিরাট কোহলির মুখে দাঁড়িয়ে আছে দেখে, হরভজন সিং, লিওনেল মেসি থেকে শুরু করে হাসিম আমলা থেকে শুরু করে অনেক বড় বড় খেলোয়াড় প্লেয়ারদের মুখে দাঁড়িয়ে আছে। এই বিরাট কোহলি টোটাল টুর্নামেন্টটাই ভালো খেলেছিল, কিন্তু ফাইনালে গিয়ে দুর্ভাগ্যবশত হেরে গিয়েছিল। হার জিতের খেলা তো হার জিতের। আপনারা দেখেছেন বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এই খেলায় হার জিত নিয়ে অনেকে অনেক কথা বলেছে। কে মাঠের দোষ দিচ্ছে, কে জায়গার দোষ দিচ্ছে, কে অমুকের দোষ দিচ্ছে, কে তমুকের কথা বলছে, কে কোন খেলোয়াড়ের কথা বলছে। ভাই, খেলায় হার জিত থাকবে। আমার দেশের প্লেয়াররা আমাদের গর্ব, আমার দেশের প্লেয়াররা আমার দেশের সম্মান। যে কোনোভাবেই আমার দেশের সম্মান বিশ্বের যদি সম্মানিত হয় আমার দেশ, এটা আমি গর্ববোধ করি। তো মনে রাখবেন, আমি একটা জিনিস আপনাদের বোঝাতে চাই, বিরাট কোহলি হেরে যাওয়ার পরে তিনি কেঁদেছিলেন, আর তার এগেনস্টে যে দল ছিল, কোন দল জিতেছিল বলেন? অস্ট্রেলিয়া। সে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেনের নাম কি? গ্রেট ম্যাক্সওয়েল, তাই তো নাকি? ঠিক বললাম? আচ্ছা, প্যাট কামিংস। আচ্ছা, ও যে তাহলে এসে আচ্ছা যাই হোক, আপনারা ঠিক বলছেন, হয়তো আমি ভুল বলছি কিনা জানি না। তো ম্যাক্সওয়েল বলে নাম, যিনি ওই সময় ওই সেরা ম্যাচ খেলেছিলেন অস্ট্রেলিয়ার সম্ভবত, তিনি এসে বিরাট কোহলিকে পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। ওই সময় তিনি সেলিব্রেশন করেন। আমার বলার উদ্দেশ্য এটা, গ্লেন ম্যাক্সওয়েল, তিনি, আমি তো খেলা দেখিনি, হয় তিনি ক্যাপ্টেন ছিলেন কিংবা ওই ম্যাচের একজন সেরা খেলোয়াড় ছিলেন। তো যাই হোক, তিনি কিন্তু বুঝতে পারলেন যে এই টোটাল টুর্নামেন্টে ভালো খেলেছে যিনি, সেই বিরাট কোহলি আজকে কিন্তু খুব মর্মাহত, খুব দুঃখিত, তিনি কাঁদছেন। তা আমি জিতেছি বটে, কিন্তু জেতার পরেও আমার সেলিব্রেশন করার থেকে, আনন্দ ভোগ উপভোগ করার থেকেও আমার বন্ধু আজকে ভালো খেলে দুঃখ পাচ্ছে, তার পাশে গিয়ে দাঁড়ানো উচিত। তাই 10 নাম্বার জার্সিটা নিয়ে গিয়ে বিরাট কোহলিকে বলেছিল সই করে দিতে। এই যে সৌজন্যবোধ।